আসসালামু আলাইকুম। তো আপনারা এর আগের ভিডিওতে দেখেছিলেন আমি আলুর চিপস বানিয়েছি। তো চিপসগুলো আমি শুকোতে দিয়েছিলাম, এখন কেমন হয়েছে চিপসগুলো আমি দেখাবো। আর 6 কেজি আলুর চিপস, এই যে দেখুন কতটুক হয়েছে, 1 কেজির কাছাকাছি, 1 কেজি হয়নি, 1 কেজির কাছাকাছি। এই যে দেখুন আলুর চিপস আমি শুকানোর পরে, এই যে দেখুন আলুর চিপসগুলো আমি শুকিয়েছি। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আমি এখন আলুগুলো, চিপসগুলো ভেজে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। এই যে দেখুন, এখানে 1 কেজির মতো হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 1 কেজির মতো হয়েছে। দেখুন 6 কেজি আলু, মানে কি বলবো, চিমে কতটুক হয়ে গেছে। তো যাই হোক, শখের তোলা 80 টাকা, মজার জিনিস দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, আমি এখন আপনাদেরকে ভেজে দেখাবো এটা কেমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি ভাজবো, চলেন ভেজে নিয়ে আসি। তো আমি এই যে আমার বাইগুনি পেঁয়াজু যেটাতে ভাজি, এই তেলটাতে এটা ভেজে ফেলবো, আর বেশি কিছু ওয়েস্ট করব না। আপনারা দেখুন যে আমি দেখাচ্ছি আপনাদেরকে। ওয়াও, গরম এটা, এই যে দেখাচ্ছি, এটা তেলটা আমি গরম হয়েছে কিনা আমি জানি না, তারপর দেখতেছি। মাশাআল্লাহ করে বিসমিল্লাহ করে দিয়ে দিলাম। তো আপনারা দেখুন অনেক হিট চুলায়, এই যে দেখুন একদম ফুলতেছে মাশাআল্লাহ করে। তবে লাল দেখাচ্ছে একটু তেলটা, যেহেতু আমার এটা আমি বাইগুনি পেঁয়াজু এই তেলে ভাজি, তো এর জন্য এই যে দেখুন এর জন্য একটু লাল লাল দেখাচ্ছে। আর আপনি সাদা তেলে যখন ভাজবেন তখন কিন্তু আমার সাদাই দেখাবে। তো এটা আমার এক হাতে মোবাইল আর এক হাতে হচ্ছে আমার চামিচ, যার কারণে আমার একটু ভিডিওটা করতে মানে ইয়ে হচ্ছে। যাই হোক, দাও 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 দাও। এই যে আমার ছেলে অলরেডি উপর থেকে ছেড়ে দিয়েছে।
আর তুমি আমার হাতে তেল ফালাই দিছো।
আমি দিই নাই, তুমি ওই ছিটা মারছো যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর করে ফুলে। এই যে দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর করে ফুলেছে দেখুন। তো আমি আবারও বলছি যে তেলের কারণে একটু লাল লাল দেখাচ্ছে, না হলে কিন্তু খুব সুন্দর এটা সাদা কালার হয়। আর একটু আমি একটু ভেজে নিলাম। এই যে দেখুন, এই দেখছেন কি সুন্দর কালারটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এই যে তেলটা আমি নিচ্ছি, আমি আপনাদের সাথে শেয়ার করব। এটাতে একটা মশলা মিক্স করব, আমি দেখাবো একটা মশলা, একটা মশলা। এই দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো কিন্তু ফুলে বড় হচ্ছে কিন্তু। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা খেতে অনেক টেস্ট। এটার মশলাটা আমি আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। তো আজকে যেটা আমার রেডি ছিল মশলা, সেটা দিয়ে আমার শাশুড়ির দেওয়া ছিল আর কি মশলাটা, ওইটা আজকে আমি ব্যবহার করব। এই যে দেখুন মাশাআল্লাহ, আমি আপনাদের সাথে তেলটা বারবার বলে নিচ্ছি যে এক হাতে মোবাইল, যার কারণে আমার একটু তুলতে কষ্ট হচ্ছে। তো যাই হোক, আপনারা একটু দেখেন। এই যে দেখুন মানে একটু তাড়াহুড়া করে তুলতে হবে। এখন আমি একটু তাড়াতাড়ি, দাও, দাও, তোমার হাতে লাগবে। এই যে হাতে একবার পড়ছে না, এই যে দেখুন আপনারা কি সুন্দর করে ফুলে, একটু খেয়াল করুন। এই দেখুন, এই দেখছেন, এই দেখছেন, অনেক সুন্দর করে মাশাআল্লাহ ফুলছে কিন্তু, দেখুন একটু খেয়াল করুন, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর করে ফুলছে, দেখতে পেলেন। যাই হোক, আমি এবার তুলে নিচ্ছি। তো এভাবে করে আমি প্রত্যেকটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখুন, আমার শাশুড়ি এই মশলাটা বানিয়েছে। এই মশলাটার রেসিপি চাইলে আমি এটা রেসিপিটা আপনাদেরকে দিব। এখানে যতটুকু আছে আমি দিব। এটা কিন্তু এভাবে করে চিপস আমি একটু দিব, এগুলো ঝাল আমি একটু ছিটে দিব। হ্যাঁ, এই মশলাটা দিয়ে কিন্তু খেতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। ভালো লাগবে, লাগবে না যে তা না, ভালো লাগবে, অবশ্যই লাগবে। তবে এটা দিয়ে খেলে আরেকটু টেস্ট বাড়তি হবে। এই মশলাটা এভাবে দিয়ে খুব টেস্ট, তো দেখতে পাচ্ছেন। তো এভাবে দিয়ে একটু একটু নাড়িয়ে দিলে আরেকটু বেশি ভালো হয়। তো দেখুন আমার চিপসটা আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখুন মশলাটা দিয়েছি, এবার ভেঙে দেখাই, হ্যাঁ একটু খেয়াল করেন। এই দেখুন, এই ভেঙে দেখাই, দেখছেন? এই দেখেন।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
এই দেখতে পাচ্ছেন, এই যে চিপসটা অনেক মজা। সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। দেখুন অনেক বড় হয়েছে। আর কেউ যদি মশলাটা চান, রেসিপি চান, অবশ্যই জানাবেন, আমি ওই রেসিপি দিব। এবার এই যে দেখুন মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে। চিপসটা কেমন হলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।